যা শীত পড়লো এবার, কিন্তু শীত যতই হোক না কেন ঘুরতে কিন্তু ভালোই লাগে, তাই না? শীতের পোশাক পরে ঘুরতে বের হলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আজকে একদম প্রিপারেশন টিপারেশন নিয়ে বের হইছি। তো আজকে চলে গিয়েছিলাম হচ্ছে উত্তরাতে, আর এটা হচ্ছে জমজম টাওয়ার, তো সবাই হয়তো এটা চেনেন। আর উত্তরাতে রিক্সা দিয়ে ঘোরার মজাই আলাদা, আমার তো খুব ভালো লাগে। আর আজকে একদম সোয়েটার পরে বের হয়েছি, তো আমার তেমন শীত লাগতেছে না, খুব ভালোই লাগতেছে ঘুরতে। কারণ গরমের দিনে তো একদমই ঘুরতে পারি না, ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়, একটু বের হলেই হচ্ছে অবস্থা শেষ। তো আজকে এই তো ঘুরতেছি, আর একা একা ঘোরারও কিন্তু একটা মজা আছে। আর এভাবে হচ্ছে একা একা রিক্সায় করে ভিডিও করতেও মজাই লাগে আমার কাছে। তো আজকে সুন্দর একটি রেস্টুরেন্টে চলে আসছি, তবে একা না, একটু পরে হচ্ছে আমার ফ্রেন্ডও আসবে। তো আমি এই তো বসে আছি, বসে বসে হচ্ছে ভিডিও করতেছিলাম। আর আমার ফোনে একটা প্রবলেম হয়েছে, তো যার কারণে অনেক বেশি ফোনটা ডিস্টার্ব দিচ্ছে, তো এটাই হচ্ছে আমার ঠিক করতে হবে। আর আমি না ফোনের ব্যাপারে মানে অতটা বুঝি না, এই যুগে এসেও আমি কিন্তু অনেকটাই বোকা। কারণ ফোনের অনেক সেটিং আছে যেগুলো হচ্ছে আমি কি যে আমার ফোন আছে বলতে হচ্ছে এই তো মেসেঞ্জারে থাকবো বা ফেসবুকে স্ক্রল করব বা ইউটিউবে ভিডিও দেখব, এইটাই, কল আসবে ধরবো। তো এর বাহিরে কিন্তু আমি ফোনের সম্পর্কে অত বেশি জানি না। অনেকেই হচ্ছে যে ফোন সম্পর্কে অনেক বেশি ধারণা, অবশ্য ধারণা থাকা অনেক ভালো। যেমন এই তো আমার কথাই বলি যে আমার ধারণা না থাকার কারণে হচ্ছে আমার অনেক বেশি প্রবলেম ফেস করতে হয়। আমি হচ্ছে একটু প্রবলেম হলেই দেখা যায় যে আমার ফ্রেন্ডদেরকে আমার নক দিতে হয়। আর কথা বলতে বলতে আমার ফ্রেন্ড কিন্তু অলরেডি চলেও আসছে, আর ওরে বলতেছিলাম যে আমার একটু ভিডিও করে দিতে, কিন্তু ও আমার ভিডিও না করে হচ্ছে রেস্টুরেন্টের ভিডিও করতেছিল। আর মজার বিষয় হচ্ছে রেস্টুরেন্টে কেউই ছিল না, আমি শুধু ছিলাম। আর হচ্ছে একটু পর থেকে মনে হয় সবাই আসা যাওয়া করবে, বা পেছনে মনে হয় লোক ছিল। দেন এই তো ও আমার একটু এই তো ভিডিও করে দিচ্ছিল, <laughs> দিয়ে আমাকে উদ্ধার করলো। দেন এখান থেকে হচ্ছে আপেলের জুস অর্ডার করেছিলাম, জুসটা বেশ মজার ছিল। তারপর হচ্ছে আমাকে কি বলে ওইটাকে, সিনেম্যাটিক শ্যুট করা শেখাচ্ছিল। আসলে আমার ফ্রেন্ডরা হচ্ছে আমার এই সবসময় বলে তোর ভিডিও কোয়ালিটি ভালো হয় না, তোর হচ্ছে ক্যামেরা ই করা ভালো হয় না। তো আমি কি করব, আমি যতটুকু পারি আমি কিন্তু সেইভাবেই করি। তো আপনারা হচ্ছে দয়া করে এগুলো সহ্য করবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আসলে প্রথম দিকেই তো সব কিছু ঠিক হয় না, তাই না বলুন? তো হচ্ছে ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আর অনেক ঠান্ডা লাগতেছিল, বাট ভালোই লাগতেছিল কিন্তু। আর এই বছর যেই রকম হচ্ছে গরম পড়ছিল সেই রকম শীতও পড়ছে। আসলে গরমের থেকে শীতটাই বেশি ভালো লাগে। আর শীতের মধ্যে হচ্ছে ঘুরতেও ভালো লাগে, তবে অবশ্যই গরম পোশাক টোশাক পরে ঘুরতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।